আজ ১৫রমজান রোজ রবিবার, এই দিনে যদি আপনি এই দোয়াটি একবার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়ার সাথে সাথে কবুল করে নেবেন, মনের যত ধরনের ইচ্ছা আছে পূরণ করে দিবেন, অভাব অনটন দূর হয়ে যাবে, জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের আপনি প্রিয় বান্দা হয়ে যেতে পারবেন। তাই এই ১৫ রমজানে আপনি যে কোনো সময় এই দোয়াটি একবার পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দিয়ে দিবেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এক এক করে আমাদের সামনে থেকে রমজানগুলো চলে যাচ্ছে। আজকে ১৫টি রমজান চলে যাচ্ছে, তো সামনের রমজান আমরা পাবো কিনা জানি না। এজন্য এই পবিত্র রমজানে যেন আমরা বেশি বেশি ইবাদত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি আর খুশি করাতে পারি। এক সেকেন্ড সময় যেন আমরা অযথা অহেতুক নষ্ট না করি। এজন্য আমাদের যদি সময় নাও থাকে তাহলেও সময় বের করে বের করে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে আমরা যেন সদা সর্বদা মশগুল থাকি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাসুম বানিয়ে দেবেন, বেগুনাহ বানিয়ে দেবেন। আমাদের জীবনে আর কোনো ধরনের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন বাকি রাখবেন না, একেবারে ধুয়ে মুছে একেবারে পবিত্র করিয়ে দেবেন। আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের বালা মুসিবত, দুশ্চিন্তা, বিপদ, তারপর হতাশা, তারপরে অভাব, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন এবং আমাদের যত রোগ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগ থেকে মুক্তি দান করবেন। যদি এই পবিত্র রমাদানুল মুবারকে আমরা যদি বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারি, বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করতে পারি, নামাজ আদায় করতে পারি, নফল নামাজ আদায় করতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রাজি আর খুশি হয়ে যাবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর যদি রাজি আর খুশি হয়ে যান, তাহলে আমরা হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের পবিত্র জবান দ্বারা যা কিছু চাইব সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। আমাদের সব ধরনের অভাব অনটন দূর করে দিবেন, রিজিকের যত ধরনের টেনশন রয়েছে, পেরেশানি রয়েছে, সব কিছু মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। তাই আপনি দেরি না করে এই দোয়াটি আপনি যে কোনো সময় ১৫ রমজানে আপনি পাঠ করুন, চাওয়া মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব কিছু দান করবেন। সেই গুরুত্বপূর্ণ দামি দোয়াটি আমি আপনাদেরকে বলে দেব। তার পূর্বে আমি বলবো, এই পবিত্র রমাদানুল মুবারকে আপনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন। তার কারণ কোরআন যদি আপনি তেলাওয়াত করতে পারেন তাহলে আপনার ঈমানকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মহান রব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, তোমরা যদি কোরআন তেলাওয়াত করো তাহলে তোমাদের ঈমানকে আমি বৃদ্ধি করে দিব। এজন্য আপনি পবিত্র রমাদানুল মুবারকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঈমানের মধ্যে শক্তি দান করবেন। আপনি আরো বেশি বেশি নেক কাজ করতে পারবেন। নেক কাজ করার জন্য আপনার মনের মধ্যে উৎসাহ জেগে উঠবে আর আপনি বেশি বেশি ইবাদত করতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি আর খুশি করাতে পারবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায়, সুন্নাত নিয়ম অনুযায়ী আপনার জীবনকে পরিচালনা করতে পারবেন। সব কিছু একবার আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন আপনার ঈমান যদি শক্তিশালী হয়ে যায়।
এজন্য আপনি যখনই সময় পাবেন কোরআন তেলাওয়াত করুন। আপনি যদি কোরআন সামনে নিয়ে পড়ার সময় না পান, সুযোগ না পান, আপনার একেবারে সময় হয় না, এমন ব্যস্ততার মধ্যে আপনি থাকেন, আপনি মুখস্থ যে সূরাগুলো পড়েন সেই সূরাগুলো আপনি বেশি বেশি পাঠ করুন। যেমন আপনি সূরা ইখলাস যদি পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আপনি যতবার পারেন আপনি পাঠ করুন। আপনি চলতে ফিরতে উঠতে বসতে সদা সর্বদা আপনি সূরা ইখলাস পাঠ করুন। তারপরে যদি সূরা ফাতিহা পড়েন সেই সূরা ফাতিহা পাঠ করুন। তারপর আরো যত সূরা আপনার কাছে সহজ হয় আপনি পারেন সহজভাবে সহি শুদ্ধ করে সেই সূরাগুলো আপনি পাঠ করুন। আর সূরা ইখলাস যদি আপনি বেশি বেশি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবেসে জান্নাত দান করবেন। শুধু আল্লাহ রাব্বুল আলামিনই আপনাকে ভালোবাসবেন তাই না, আসমানের ফেরেশতারা, জমিনের ফেরেশতারা এবং আপনার আশপাশে যত ধরনের মানুষ রয়েছে আপনাকে ভালোবাসবে, তাদের অন্তরের মধ্যে আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিবে। আপনি যদি সূরা ইখলাস বেশি বেশি পাঠ করেন, আর সূরা ইখলাস তিনবার পাঠ করলে পুরো এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় দিয়ে দিবেন। আর যদি 10 বার পাঠ করেন তাহলে জান্নাতের মধ্যে আপনার জন্য মহান রব্বুল আলামিন একটি বাড়ি নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনি পবিত্র রমাদানুল মুবারকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঈমানকে বৃদ্ধি করে দিবেন, ঈমানের মধ্যে শক্তি দান করবেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সেই গুরুত্বপূর্ণ দোয়াটি কি, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফিরাবেন না, সেই গুরুত্বপূর্ণ দামি দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়া পাঠ করে যদি আপনি হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করবেন। আপনাকে খালি হাতে আল্লাহ রাব্বুল আলামিন ফিরাবেন না, আপনাকে ভরপুর আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এই জন্য এই দোয়াটি আপনি পবিত্র রমাদান মুবারকে বেশি বেশি পাঠ করুন।